নমস্কার বন্ধুরা, আজকে এই নতুন ফুলকপির একটা খুব সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতেও যেমন ভালো হয় তেমন করতেও কিন্তু খুব সহজ। প্রথমে একটা মশলা করে নেব। এর জন্য নিচ্ছি 2 থেকে 2.5 চামচের মতো পোস্ত। পোস্তটাকে শুকনো আগে ঘুরিয়ে নেব। পোস্তটা শুকনো ঘুরিয়ে নিলে বাটতে সুবিধা হবে, সেই জন্য পোস্তটাকে একটু শুকনো গুঁড়ো করে নিলাম। এর মধ্যে দেব 2 চামচ কোড়ানো নারকেল। আমি এখানে 2 টেবিল চামচের মতো দিলাম কোড়ানো নারকেল। এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ, ঝালের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা, নারকেল আর পোস্ত একসাথে ভালো করে বেটে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আপনারা চাইলে এই রান্নাটাতে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেভাবে ফুলকপি আলু ডালনা করার সময় আলু কাটা হয় ঠিক সেইভাবেই আলুগুলোকে কেটে রেখেছি। আলুটাকে একটু লাল করে ভাজতে হবে। এক পিঠ বেশ ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর উল্টে দিয়ে আরেক পিঠও ভেজে নেব। দেখুন আলুটা কিন্তু বেশ সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই বড় বড় টুকরো করে কেটে রেখেছি ফুলকপি, ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। বছরের প্রথমের ফুলকপি কিন্তু বিভিন্ন রকমভাবেই রান্না করা যায়, কারণ এই সময় ফুলকপি খেতেও যেমন ভালো লাগে আর রান্না করাও খুব সহজ। কারণ এরকম ফুলকপিগুলোকে আর ভাপিয়ে নেওয়ার প্রয়োজন হয় না, কারণ এগুলো একদমই ছোট কচি ফুলকপি, এগুলোতে খুব একটা পোকামাকড়ও থাকে না আর খুব একটা কিন্তু খেলে পরে অস্বস্তিও হয় না। সেই জন্য আমি ডাইরেক্ট এটাকে ভেজেই রান্না করে নিচ্ছি। ফুলকপিগুলোকেও একটু হালকা বাদামি রং করে ভেজে নেব, কারণ এতে আমি কিন্তু খুব বেশি এ করে ভাজবো না যাতে রঙটা চেঞ্জ হয়ে যায়। আর এখনকার নতুন ফুলকপি তো এগুলোকে খুব বেশি ভাজতে নেই, হালকা করে ভেজে নিয়ে ফুলকপিগুলোকে উঠিয়ে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল অ্যাড করব। আরও 2 চামচ আমি তেল অ্যাড করে এতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। কালো জিরা শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
এবার এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, নারকেল আর পোস্তর পেস্ট। নারকেল পোস্ত দিয়ে ফুলকপি, নতুন ফুলকপি একবার করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এতে কিন্তু টক দই, কাজু বাদাম বাটা বা অন্য কোনো মশলাপাতি আর কিছু পড়বে না, আদা কাজ আর কিচ্ছু দেবেন না, শুধু এই মশলা দিয়েই কিন্তু তৈরি হবে। একটু পোস্ত আর নারকেলটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরেই দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুগুলোকে দিয়ে এই মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এতে কিন্তু হলুদ পড়বে না, একটু সাদা সাদা হবে। রান্নাটা এরকমই খেতে হবে। পোস্ত নারকলটাকে কিন্তু বেশ ভালো করে শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। ঝোলটা একটু ফুটতে থাকলে এবার যে ফুলকপিগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, এবার এই ফুলকপিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ঝোলটা দেখুন একটু হালকা করে ফুটতে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা এই ফুলকপিগুলোকে অ্যাড করে দিলাম। ফুলকপিটা অ্যাড করে দিয়ে ভালো করে মশলার সাথে ফুলকপিটাকেও মিক্সড করে নেব। এখন যেহেতু খুব নরম ফুলকপি, ভেজে নিয়ে বেশিক্ষণ কষালে কিন্তু ফুলকপিগুলো একদমই ভেঙে যাবে। এজন্য একটু হালকা করে ফুলকপির সাথে মশলাটাকে মেশাতে হবে। আর ভালো করে মশলাটা কিন্তু আগে থেকেই কষিয়ে রেখে দিয়েছি। ফুলকপি, আলু আর মশলা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো। আর নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর তাছাড়া আমি নারকেল দিয়েছি তো নারকেলেও কিন্তু একটু মিষ্টি থাকে, সেটা বুঝেই কিন্তু অ্যাড করবেন। এবার মিষ্টিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ আমি একেবারে আগেই দিয়ে দিয়েছি, আর দেওয়ার প্রয়োজন নেই। মিশিয়ে নেওয়ার পর এবার আমি অল্প একটু জল অ্যাড করব। অল্প একটু জল দেবো যাতে ফুলকপি আর আলুটা যেটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল বাদ বাকি সেদ্ধটা এর মধ্যেই হয়ে যাবে। আর দেবো এর মধ্যে হাফ কাপের মতো দুধ। হাফ কাপের মতো জল দিয়েছি আর হাফ কাপ দুধ দিলাম। দুধটা যদি হয় একটু গুঁড়ো দুধ তাহলে কিন্তু আর একটু ভালো হবে। আর আপনাদের কাছে যদি এমনি পাউডার মিল্ক না থাকে তাহলে নর্মাল যে মিল্ক থাকে সেটা দিলেও চলবে। এবার এটাকে ফুটতে দিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আরও একটা বিশেষ উপকরণ দেবো যেটাতে কিন্তু রান্নাটা দেখতে আরও সুন্দর হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য 2-3 পিঞ্চের মতো ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা দিলে একটা বেশ ঘনত্ব আসবে আর রান্নার একটা মানে দেখতেও বেশ সুন্দর লাগবে রান্নাটা।
এটা কিন্তু একদমই আমার প্রায় হয়ে এসছে। মিনিট খানেক ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর আগে একটু সামান্য ঘি অ্যাড করব। ঘিটা দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। এতে কিন্তু কোনো রকম গরম মশলার গুঁড়ো টুড়ো কিচ্ছু ব্যবহার করবেন না। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে একটু ঠান্ডা হলে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ একটা সিম্পল সাদা ফুলকপির তরকারি। একটু অন্যরকম খেতে হবে, একদম টক দই, কাজু বাদাম, পেঁয়াজ, আদা কোনো কিছু বাদ দিয়ে একটা সুন্দর দুর্ধর্ষ স্বাদের রান্না। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল Mimi's Recipes কে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না।